বিশ্ববিদ্যালয় মানুষের সাথে একটি প্রচারণায় সামিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ ভর্তিতে পৌষ্যকোটা বহাল রাখার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো আমরণ অনশন অব্যাহত রেখেছে শিক্ষার্থীরা গতকাল সন্ধ্যা থেকে বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে আমরণ অনশনে বসেন শিক্ষার্থীরা অনশনে বসা শিক্ষার্থীদের মধ্যে আল শাহরিয়া শুভ নামের ফোকলোর বিভাগের এক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন পৌষ্যকোটা বাতিল না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা জানান বৈষম্যমূলক তারা মাধ্যমে বিশ্ববিদ্যালয়কে পারিবারিক প্রতিষ্ঠান বানানো অব্যাহত রাখার জন্য প্রচেষ্টা চালাচ্ছে কোটা বাতিল না করা পর্যন্ত অনশন চালিয়ে যাওয়া হবে এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ড মাহবুবার রহমান বলেন শিক্ষার্থীদের সাথে কথা হয়েছে তারা উপাচার্যকে আন্দোলনের স্থানে এসে শিক্ষার্থীদের সাথে কথা বলতে বলেছেন বিষয়টি উপাচার্যকে জানাবো ওরা যেটা চাচ্ছে সেটা যে মাননীয় উপাচার্য মহোদয় যদি ওদের কাছে এসে অনশন ভাঙান এবং তারপরে যদি ওদের সঙ্গে কথা বলে তাহলে হয়তো ওর পরবর্তীতে কথা বলবে আর আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে এটা বলতে পারি যে কথা স্পষ্ট সেটা হচ্ছে যে এখানে একটা ভর্তি কমিটি আছে কমিটির প্রায় নব্বই জন মেম্বার চেয়ারম্যান প্রভোস ডিন হ্যাঁ এদের ইনস্টিটিউট প্রধান এদের সমন্বিত যে কমিটি সেই কমিটির সিদ্ধান্তটাই এটা ভাইস চ্যান্সেলর একা এই সিদ্ধান্তটাকে চাপিয়ে দিতে পারেন না এটা যদি আমরা চাপিয়ে দিই তখন আমরাও সেই ফ্যাসিস্ট প্রশাসনে পরিণত হব সেই ক্ষেত্রে আমরা মনে করি যে কোনো সিদ্ধান্ত যদি আসে অবশ্যই আমরা কোটা যৌক্তিকতা নিয়ে আলোচনা করার পক্ষে এবং সেটা যেন যদি সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিতে পারি সেটা আর বেশি সুন্দর হয় ভাইস চ্যান্সেলার একা একটা সিদ্ধান্ত যদি চাপিয়ে দেয় অনেকজন যদি সেই সিদ্ধান্তটা মানতে না চান তখন একটা কেমন একটা পরিস্থিতি তৈরি হবে আমরা চাচ্ছি না এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হোক আমাদের ছেলেরা যেটা চাচ্ছে আমাদের সন্তানেরা যেটা চাচ্ছে তাদের দাবির পক্ষে অবশ্যই আমরা একমত এবং সেই জন্যই আমরা কাজ করে যাচ্ছি এখন আমরা আশা করি যে ভাইস চ্যান্সেলার যে আহ্বান দিয়েছে ছেলেদের প্রতি তাদের সঙ্গে কথা বলা সেই কথা বলার জন্যেই আমি এখন মেসেজটা নিয়ে যাচ্ছি ভাইস চ্যান্সেলার স্যারকে আমি রিকোয়েস্ট করবো যে এসে ওরা যেটা চাচ্ছে যে এসে ওদেরকে অনশন ভাঙানোর জন্য এখন হয়তো বা আমরা আসবো এসে অনশন ভাঙানোর পরে পরবর্তী কথা আমরা শুরু করব